আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তা আমি ভালো নাই, কালকে থেকে হঠাৎ করে আমার ছেলেটার অনেক অসুস্থ, ঠান্ডা প্রচুর পরিমাণে, জ্বরও আছে হালকা। তো কালকে সকাল থেকে সে কোনো খাবারই খাইতেছে না, খালি শুধু পানিটা আর মানে দুধ ছাড়া আর কিছু খাইতেছে না। তো একটা সন্তান যখন অসুস্থ হয়, একটা মাই জানে তার কেমন লাগে। আর একটা সন্তান যখন হাসি খুশি থাকে, তখনও কিন্তু মা জানে যে তার কতটা খুশি লাগে। তো আজকে যেহেতু আমার ছেলেটা অনেক অসুস্থ কালকে থেকে, তো আমার কোনো কিছু ভালো লাগতেছে না, কোনো কিছু খাইতেও ইচ্ছা করতেছে না। কালকে সারা রাত সে খুব কান্নাকাটি করছে, সে কোনো খাবারও খাইতেছে না, সারা রাত কোনো ঘুমায় নাই, কোনো কিছু না। তো আমি ভাবলাম যেহেতু কোনো কিছু খাইতেছে না, ঠান্ডা লাগছে, তার মানে একটু পায়েস যদি রান্না করি যদি খায়। তো এই যে দেখতেছেন, জানি না দেখতেছেন কিনা, তো শুধু পোলার চাল দিয়া আর হলো দুধ দিয়া দেখি আজকে শুধু রান্না করে দেখি ও খায় নাকি। যদি খায় তাহলে তো আলহামদুলিল্লাহ, না খাইলে তো আর কিছু করার নেই, জোর করে তো বাচ্চাদেরকে খাওয়ানো যায় না। আর আরেকটা কথা কি কি বলবো এখন, মানে শীত তো এসেই পড়ছে, এই কারণে হয়তো বা বাচ্চাদের ঠান্ডা লাগতেছে। আর হলো যেহেতু সিজারের বাচ্চা, এই কারণে ঠান্ডাটা হয়তো বা লাগে। আমি তো এতটা সঠিক জানি না, এই কারণে বলতে পারতেছি না যে কেন এত ঠান্ডা। হালকা মিষ্টি হয়েছে। আর হইলো আমি ভিডিও এতটা করতে পারি না কেন, আমার ভিডিও ধরার মতো কেউই নাই। আমি যাই পারি তাই ভিডিও করি আর তাই ভিডিও ছাড়ার চেষ্টা করি। তা আপনাদের ভালো লাগে কিনা আমি জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে হ্যাঁ আপনার ভিডিও ভালো লাগে। আর যদি না লাগে তাও আমাকে জানাবেন যে আপনাদের ভিডিওগুলো ভালো লাগে না। দেখেন আমি এই ইউটিউবের পিছনে আমি অনেক কষ্ট করতেছি। আমার অনেক ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা যে আল্লাহ আমার এই ইউটিউব চ্যানেলটা যদি দাঁড়াইতো বা ইউটিউব চ্যানেল থেকে আমি কিছু টাকা উপার্জন করতে পারতাম তাহলে আলহামদুলিল্লাহ। আমার দেখেন যে হয়তো ভাববেন যে আমি ইউটিউব চ্যানেলের জন্য এত কেন কষ্ট করতেছি। কেন কষ্ট করতেছি হলো আমি যে ইউটিউব চ্যানেলের ইনকাম দিয়ে যে আমি চলাফেরা করব তা না। আমার অনেক ইচ্ছা, জীবনে অনেক ইচ্ছা, আমার ছোট থাকতেই মানে অনেক স্বপ্ন, যখন দেখতাম কিনা যে বৃদ্ধ লোকেরা রাস্তায় বইসা থাকে, বৃদ্ধ লোকেরা রাস্তায় বইসা বইসা মানে খাবারের জন্য কান্না করে বা ইয়া করে, আমার খুব খারাপ লাগে এগুলা। তো ভাবতাম যদি আল্লাহ আমার ওরকম টাকা পয়সা দিত তাহলে আমি ওদের পাশে দাঁড়াইতে পারতাম, সাহায্য করতে পারতাম। আমার এটাই ইচ্ছা, আমার ওরকম কোনো ইচ্ছা নাই যে আমি ইউটিউব ফেসবুকের টাকা দিয়ে আমি খাবো বা কিছু, ওরকম কোনো ইচ্ছা নাই। আমার এটাই ইচ্ছা যে আমি অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আর এই দেখেন আমার ছেলেটা অসুস্থ, ঘুমাইতেছে ছোট্ট বাবুটা। তো সবাই তার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আমার ছেলেটা যখন হাসি খুশি থাকে তখন আমার অনেকটা ভালো লাগে, আর যখন সে এইভাবে অসুস্থ হয়ে পড়ে থাকে আমার কিছু ভালো লাগে না। আমার ছেলেটার জন্য আমি অনেকটা কষ্ট করছি, অনেকটা কষ্ট করছি। একটা মা বলে কি, যখন ছেলে বড় হয়, বিয়ে শাদী করে, তখন বলে কি একটা মেয়েরে, আমার ছেলেটা মানুষ করতে আমি কতটা কষ্ট করছি। তাহলে প্রত্যেকটা সন্তানের জন্যই প্রত্যেকটা মা কষ্ট করছে। আপনিও যেরকম আপনার ছেলের জন্য কষ্ট করছেন, আমার মাও সেরকম আমার জন্য কষ্ট করছে। কষ্ট ছাড়া কোনো সন্তান কোনোদিন বড় হইতে পারে না, আর কষ্ট ছাড়া কোনোদিন মা কোনোদিন মা ডাক শুনতে পারে না। তাহলে কেউ কাউরে ছোট করে কথা কইবেন না কোনো সময়। আর সবাই সবার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, আর আমার সন্তানটার জন্য দোয়া করবেন। আর কিছু বললাম না আমি। ভালো থাকবেন, টাটা।